তো ফুচকা খাইতে, চটপটি খাইতে কার কার ভালো লাগে সবাই কমেন্টে কিন্তু জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই দিন চলে গেছিলাম হলো আমি, Orko আর anaya তিনজনে মিলে হলো ফুচকা খাইতে। কিন্তু সমস্যা হলো একটাই যে বেশি রাত হয়ে গেছিলো, ফুচকা ছিল না, ফুরাই গেছিলো, ছিল শুধু চটপটি। তো আমরা চটপটিটাই খাইলাম। তো আমি ওই ভাইয়াকে বললাম যে আমি একটুখানি ভিডিও নিব, পরে বললো যে আচ্ছা ঠিক আছে। তো উনি বানাচ্ছিল আর আমি ভিডিও নিচ্ছি। আমরা অনেক বছর ধরে ওনাদের কাছে খাই, আমাদের এলাকায় অনেক বছর ধরেই আমরা খাই ওনাদেরটা। খুব ভালো বানায়। আর সবচেয়ে মজার বিষয় হলো ওনাদের আর একটা জিনিস আছে যে লেবুর একটা ফ্লেভার দেয় কিংবা লেবু দেয়, লেবুর খোসাটা গ্রেট করে দেয়। ওটা যে কি দারুণ একটা ফ্লেভার আসে আর কি যে দারুণ টেস্টে একটা, মানে ফ্লেভারটাই সুন্দর। তো খুবই মজা ছিল। আর Orko anaya তো অত বেশি খাইতে পারে না ঝাল, মোটামুটি খাইছে, বেশ পছন্দই করছে Orko। আমরা মাঝে মধ্যেই খাই এখানে, দেখা যাচ্ছে যে মাঝে মধ্যেই যাওয়া হয়, ওদের নিয়ে খাওয়া হয়। তো সবাই কারা কারা পছন্দ করেন আর বিশেষ করে চটপটিতে কারা বেশি ডিম পছন্দ করেন এটা কমেন্ট করে জানাবেন। আমি অনেক ডিম পছন্দ করি চটপটিতে, একটু বেশি করে ডিম দিলে খুব ভালো লাগে। তো ওই যে উপর দিয়ে লেবুটা গ্রেট করে দিছে, এটা যে কি দারুণ, খুবই মজা ছিল এটা। তো ফুচকাটাই বেশি খাওয়া হয়, চটপটিটা আমি অবশ্য চটপটিটাও পছন্দ করি, খারাপ না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।